আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের প্ল্যান হচ্ছে Nuremberg সিটি ট্যুর দেয়া হেঁটে হেঁটে। তো আমরা যখন সেন্ট্রাল ট্রেন স্টেশন থেকে বেরোলাম, আমাদের সামনে পড়লো একটা টাওয়ার। তো আমরা এখন ওইদিকে যাচ্ছি। আর এখানে আসার পরে জানতে পারলাম এটা আসলে শুধুমাত্র একটি টাওয়ার নয়, বরং এটা নুরেমবার্গের অন্যতম একটা ঐতিহাসিক স্থান। এটাকে বলা হয় Frauentor. আমরা একটু পরে ভিতরে যাব, তার পূর্বে we have to capture some photographs. Frauentor হলো Nuremberg শহরের পুরনো একটি গেট, যা মধ্যযুগের প্রাচীরের অংশ হিসেবে তৈরি করা হয়েছিল। এটি শহরের ঐতিহাসিক প্রবেশদ্বারগুলোর মধ্যে একটি। চলুন আমরা গেটের মধ্যে দিয়ে প্রবেশ করি। সত্যিই এখানে আপনি আসলে আপনি অনুভব করতে পারবেন এই শহরের ইতিহাসের স্পন্দন। এখন এই জায়গাতে বেশ কয়েকটি ছোট ছোট ক্যাফে আছে, যেখানে বসে আপনি প্রাচীন এবং আধুনিক মিলিত রূপ উপভোগ করতে পারেন। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে গিয়ে সিটি সেন্টারের দিকে যাওয়া। এখন আমরা একটি ঐতিহাসিক গির্জার সামনে দাঁড়িয়ে আছি, যার নাম হচ্ছে লরেন্স গির্জা। এই গির্জাটি 1300 শতাব্দীতে নির্মিত করা হয়েছিল। তো দেখে বুঝতে পারছেন এটা প্রায় 700 বছরের পুরাতন একটা গির্জা। আর এখানে দেখে মনে হচ্ছে অনেক টুরিস্ট।
দূরে যে টাওয়ারটি দেখতে পাচ্ছেন সেটি হলো সিনওয়েল টাওয়ার। আমরা এখন সেদিকে যাচ্ছি, আর যাওয়ার পথে আর বেশ কয়েকটি স্থাপত্য দেখা পাবো। চলুন একে একে স্থাপত্যগুলো উপভোগ করতে করতে সামনে এগিয়ে যাওয়া যাক। এই মুহূর্তে আমরা হাঁটতেছি একটা ব্রিজের উপর, আর এই ব্রিজটার নাম হচ্ছে মিউজিয়াম ব্রুখা। ব্রুখা মানে হচ্ছে ব্রিজ বা সেতু। আর ব্রিজের ঠিক পাশে আপনি দেখতে পাবেন সুন্দর একটা প্রাচীন স্থাপত্য, যার নাম হচ্ছে কোজিঙ্গংস হফ। এটি ঐতিহাসিক চত্বর যা নুরেমবার্গ শহরের ঠিক প্রাণকেন্দ্রে অবস্থিত। এই চত্বরটি তার প্রাচীন স্থাপত্য ও সুন্দর পরিবেশের জন্য পরিচিত। এই স্থানটি একদিকে যেমন ধর্মীয় গুরুত্বপূর্ণ বহন করে, তেমনি এটি শহরের সাংস্কৃতিক ঐতিহ্যের একটি অবিচ্ছেদ্য অংশ। এখন আপনি যে স্কোয়ারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Hauptmarkt অথবা কেন্দ্রীয় বাজার বলতে পারেন। আর ঠিক কর্নারে আপনি দেখতে পাবেন একটা স্থাপত্য, এটা হচ্ছে গিয়ে শুনেন বোনার, এটা একটা ঐতিহাসিক ফোয়ারা। আমরা ওইদিকে একটু পরে যাব। হফট মার্কেটের ঠিক সামনেই দেখতে পাবেন আরেকটি বিখ্যাত গির্জা, যার নাম হচ্ছে ফ্রাউন খিসা, যা নুরেমবার্গের অন্যতম আরেকটি প্রাচীন এবং ঐতিহাসিক স্থাপনা।
আমরা এখানে লোকাল শপ থেকে কিছু পিচ কিনলাম, ট্রাই করে দেখি কীরকম পিচটা, colourful. Wow, look at this beautiful train. এটা অ্যাকচুয়ালি ট্যুরিস্টের জন্য। আর আমরা এখন আছি হফট মার্কেটের ঠিক কর্নারে। আর এখানে আপনি দেখতে পাবেন শুনেন ব্রুনেন, যা কিনা নুরেমবার্গের অন্যতম সুন্দর এবং ঐতিহাসিক ফোয়ারা। 1400 শতাব্দীতে নির্মিত এই ফোয়ারা তার চমৎকার ভাস্কর্য ও শৈল্পিক ডিজাইনের জন্য বিখ্যাত। Now we are going to one of the castle and there is a tower. We'll go at the tower and then we'll see the around the city. We can see from the tower of the সামনে আমরা এখন যেদিকে যাচ্ছি এটা হচ্ছে অ্যাকচুয়ালি মাউন্টেনের উপরের দিক। তো আমরা এখন পাহাড়ের উপর দিকে চড়তেছি। একসময় এটা মাউন্টেন ছিল। Now look at this side. আমরা এখন একটু হিল সাইডের উপরের দিকে উঠতেছি। এখানে যে ক্যাসলটা এটা পায় পাহাড়ের টপে আর কি। আমরা একটু উপরের দিকে উঠতেছি, অলমোস্ট চলে আসলাম। ক্যাসলটা ঠিক এখানেই দেখা যাচ্ছে, বাট the টাওয়ারটা ওইটা আমরা একটু পরে দেখব। অবশেষে আমরা পৌঁছে গেছি সিনোয়েল টাওয়ার, যেটা কিনা নুরেমবার্গের অন্যতম জনপ্রিয় পর্যটন স্থল। এই টাওয়ারটি শহরের পুরনো প্রাচীরের অংশ হিসেবে 1400 শতাব্দীতে নির্মিত হয়েছিল এবং এটি নুরেমবার্গ কেল্লার এক গুরুত্বপূর্ণ অংশ। এর শীর্ষে উঠলে আপনি শহরের একটি চমৎকার প্যানোরামিক দৃশ্য উপভোগ করতে পারবেন। চলুন আমরা উপরের দিকে যাই।
আনফর্চুনেটলি এখন আস্তে আস্তে একটু বৃষ্টি হচ্ছে। আমার গিম্বলটা অ্যাকচুয়ালি বৃষ্টিতে প্রায় ভিজে যাচ্ছে। Wow, look at that, there are so many tourist. Usually ওরকম ট্যুরিস্ট দেখা যায় না, বাট নুরেমবার্গে দেখলাম অনেক ট্যুরিস্ট। অলমোস্ট আমরা ক্যাসলটার সামনে এখন। আমরা ভাবতেছি টাওয়ারটার উপরে উঠবো কিনা, কিন্তু আমার মনে হচ্ছে উঠে তেমন একটা লাভ নেই, কারণ টাওয়ার উপর থেকে সব কিছু ক্লিয়ারলি দেখা যায় না। একসময় এটা ক্লিয়ারলি সব কিছু ছিল, এখন কিছু ওরা ফেন্স দিয়ে দিছে চারপাশে। Can you see anything? এখানে আপনি আরেকটি টাওয়ার দেখতে পাবেন, এটাকে বলা হয় ফুনফ্যাক্টম। ফুনফ মানে হচ্ছে পাঁচ, টম মানে হচ্ছে টাওয়ার। আর এই টাওয়ারটি পঞ্চভুজ আকৃতি, তাই এটাকে বলা হয় ফুনফ্যাক্টম। আর এই টাওয়ারটি নুরেমবার্গ কেল্লারই একটা অংশ। আর টাওয়ারের ঠিক পাশে আরেকটি স্থাপত্য দেখতে পাবেন, যেটা কিনা বর্তমানে এখন ইউথ হোস্টেল হিসাবে ব্যবহৃত হয়। বৃষ্টিটা অ্যাকচুয়ালি কমলো, আমরা এখান থেকে এখন চলে যাচ্ছি।
এই কেল্লার একটা সুন্দর বাগান রয়েছে, তো আমরা এখন ওইদিকে যাচ্ছি। আর এই বাগানটার নাম হচ্ছে বুর্গ গার্ডেন। এটাও একটা কেল্লার অংশ।
It's look like a circle.
নুরেমবার্গে আমাদের ট্যুরের লাস্ট ডেস্টিনেশন হচ্ছে নুরেমবার্গ মস্ক। তো আমরা এখন যাচ্ছি নুরেমবার্গের মসজিদে।
সুবহানাল্লাহ, নুরেমবার্গের মসজিদটা দেখেন, অনেক দারুণ। ওয়েল গাইস, আমরা আমাদের ব্লগ স্টার্ট করছিলাম সেন্ট্রাল ট্রেন স্টেশন থেকে নিউরেমবার্গের, অ্যান্ড then আমরা এই জায়গাতে গিয়েছিলাম, এরপরে আর কয়েকটা প্লেসে গিয়েছিলাম। বাট আজকে অ্যাকচুয়ালি ওয়েদারটা রেইনি, যার কারণে তেমন একটা ঘোরা হচ্ছে না। তাছাড়া আমাদের ট্রেন হচ্ছে গিয়ে 6টার দিকে, তো আমরা লাঞ্চ করব এখন। লাঞ্চ করে আমরা আমাদের ট্রেনটা ধরে নেব exactly. So I don't have much time. আমাদের ব্লগটা এখানেই শেষ করলাম।